পড়ন্ত বিকেলে ধূসর গোধূলি তোমার নীলের বুকে করছি খেলা, কন্যা নদীর ঘাটে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই পড়ন্ত বিকেলে আমরা ঘুরতে চলে আসলাম সাতক্ষীরা বাইপাসের এক সাইডে। তো সাতক্ষীরা বাইপাসের রোডে ঘুরতে খুবই মজা লাগে। এই রোডে প্রচুর পরিমাণ মানুষ হয়, কারণ এই রোডটা অনেক নিরিবিলি পরিবেশের রোড। সেখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ ঘুরতে আসে এখানে। পড়ন্ত বিকেলে ধূসর গোধূলি তোমার রূপের মুগ্ধতায়, বিভোর কাশফুলের শুভ্রতায় ভেসে ওঠে তোমার মায়াবী মুখখানি কিংবা সান্ধ্যলগ্নের ধূপশিখা। তুমি আমার মনের অবচেতনায়, মনের মূর্ছনায়, কখনো হাসনা হেনা, কখনো ভালো লাগা ভালোবাসা, স্বপ্নীল ব্যাকুলতা। তোমায় নিয়ে রাঙিয়ে আমি নীলের বুকে করছি খেলা, আমায় দেখে তরঙ্গের বুকে সাগর যেন ভাসায় ভেলা, উকনো মরুর শুকনো বুকে আঁকতে চাই তোমার ছবি। তো সত্যি এই পড়ন্ত বিকেলে ঘুরতে খুবই মজা লাগে। এই পড়ন্ত বিকেলে আমরা ঘুরতে এসেছি সাতক্ষীরা বাইপাসে। তো অসাধারণ সুন্দর লাগতেছে, তো যার জন্য আসলেও ঘুরতে এসে এই দু লাইন কবিতা মনে পড়ে গেল, তাই আপনাদের জন্য এই দু লাইন কবিতা আমি শুনিয়ে দিলাম এই পড়ন্ত বিকেলে। এখন রৌদ্রও নাই, গরম নাই, বৃষ্টি নেই, শুধুমাত্র একটা সুন্দর সময়, সুন্দর আবহাওয়া। এই বাইপাস রোডের পাশেই দার্শনিক একটা জায়গা, পুকুর ঘাট, ব্রিজ, তালের গাছ, কত সুন্দর পরিবেশ। এই পরিবেশে হয়তোবা ঘুরতে অনেক বেশি মজা লাগে, সেজন্য আমরা ঘুরতে এসেছি একটু প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক আবহাওয়া উপভোগ করার জন্য। তো বন্ধুরা, আসলেও দেখেন কেমন লাগছে, কি সুন্দর একটি তালের গাছ আছে, নদী আছে ওপারে, এপারে পুকুর। কন্যা নদীর ঘাটে দাঁড়ায়ও না এলো চুলে, বাতাস লাগে নাই আমার প্রাণে, কন্যা বাতাস লাগে নাই আমার প্রাণে। দক্ষিণার যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে নাই আমার প্রাণে, কন্যা বাতাস লাগে নাই আমার প্রাণে। তো বন্ধুরা, খুবই সুন্দর নিদারুণ একটি জায়গা, একটি তালের গাছও আছে, পাশে নামাজ পড়ার জন্য মসজিদও আছে, আমরা সবাই সেখানে নামাজও পড়তে পারবো ইনশাল্লাহ। তো গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ।